জিসান ভাই, আজকে ক্যাশ অন ডেলিভারিতে air cooler দিচ্ছেন, তাও আবার ডেলিভারি ফ্রি,
জি ভাই, পুরো বাংলাদেশে home delivery charge free, cash on delivery, এক টাকাও অ্যাডভান্স করা লাগবে না।
এক টাকাও অ্যাডভান্স করতে হবে না।
জি ভাই, তুফান এয়ার কুলার দেখবেন, এটা বাতাস হলো এই যে তুফান এয়ার কুলার, পুরো সমুদ্রের পার ভাই।
ওরে ভাই, আচ্ছা তুফান, ওরে ভাই তুফান উঠবে। এই যে দেখেন তুফান air cooler কিন্তু খুবই চমৎকার। আচ্ছা এই যে ওরে রিমোটও থাকবে।
সাথে একটা রিমোট থাকবে। এই যে গাড়ি air cooler ভাই, দেখেন এক রুম থেকে আরেক রুমে নিতে পারবেন।
আচ্ছা ওরে গাড়ি air cooler, অসাধারণ ভাই, খুবই দারুণ। ওরে আচ্ছা, এক রুম থেকে কিন্তু আরেক রুমে নিতে পারবেন কিন্তু।
সাথে দুইটা জেল প্যাক থাকবে,
আচ্ছা দুটাই কিন্তু জেল প্যাডও কিন্তু থাকবে কিন্তু।
চারটা চাকা থাকবে, একটা রিমোট থাকবে, ওয়ারেন্টি গ্যারান্টি কার্ড থাকবে, 3 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন।
আচ্ছা রিমোটও থাকবে। ও আচ্ছা, অনেক সুন্দর। 3 বছরের সার্ভিস,
জি, যদি কোনো সমস্যা হয় আপনার বাসায় গিয়ে ঠিক করে দিয়ে আসবে।
বাসায় গিয়ে ঠিক করে আসবে।
অন্য কোনো এয়ার কুলারে এই ফিউচারটা পাবেন না।
আচ্ছা এই প্রথম শুনলাম ভাই, বাসায় দিয়ে কিন্তু এগুলো সার্ভিস করে দিয়ে আসবে।
আর ভাই শুধু এদিকেই না, বরফের মতো ঠান্ডা বাতাস দিবে।
আর কি আছে ভাই? কি বলেন, বরফের মতো ঠান্ডা বাতাস আসবে, কেমনে সম্ভব ভাই?
এই যে দেখেন,
ওরে এ পাশে আবার কি আছে ভাই?
অন্য সব এয়ার কুলারে এক সাইডে হানি কম্প্যাক্ট থাকে, তাও আবার পাতলা।
আচ্ছা ওকে,
আমাদের এয়ার কুলারে
আচ্ছা এই যে দেখেন, ওয়াও খুবই চমৎকার কিন্তু, এত মোটা, অনেক মোটা কিন্তু।
কত বড় air cooler, কত মোটা হানি কম্প্যাক্ট। এক সাইডে না ভাই, তিন সাইডে হানি কম্প্যাক্ট থাকবে।
আচ্ছা ওরে ভাই, এই পাশে একটা আছে, এই পাশে একটা আছে, দেখেন কত মোটা, ওয়াশ করা যাবে।
এই যে এগুলো খুলে ওয়াশও করতে পারবেন। জি,
ওয়াও অনেক সুন্দর কিন্তু।
তিন সাইডে হানি কম্প্যাক্ট থাকবে। আবার পাকাটা দেখছেন ভাই?
আচ্ছা এই যে দেখেন, এই যে ফাইবারে কিন্তু পাকা থাকবে, এই জন্য কিন্তু আরো ঠান্ডা বাতাসটা আসবে।
জি হ্যাঁ,
আচ্ছা আর কি আছে ভাই?
ঝর্ণাটা দেখাই আপনাকে।
ওরে ভাই ঝর্ণা আছে মানে?
এই যে এখানে আসেন,
ভাই কি বলেন, ঝর্ণা আসবে কি কেমনে ভাই?
এখানে আসেন,
কি ভাই, এই যে দেখেন এই ঝর্ণা কিন্তু আসবে।
এই যে পাওয়ার অন অফ দিবেন, এই কুলিংটা দিবেন, যার মাধ্যমে ঠান্ডা পানি।
আচ্ছা আচ্ছা এই যে দেখেন, এই যে দেখেন ঠান্ডা পানি কিন্তু চলে আসবে কিন্তু, খুবই চমৎকার।
হ্যাঁ, শুধু নর্মাল পানি দিবেন, বরফের মতো ঠান্ডা তুফানের মতো বাতাস দিবে এই কুলার।
আচ্ছা এই কুলার, তাও আবার ক্যাশ অন ডেলিভারি।
জি
দর্শক এক টাকাও লাগবে না কিন্তু, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
হ্যাঁ,
স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, অবশ্যই কিন্তু আপনারা যোগাযোগ করে আসতে পারেন। যারা আসতে পারবেন না এই নাম্বারে কল করে কিন্তু এসব ক্রয় করতে পারেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। তো ভাই আপনাদের শোরুমে এসে অ্যাড্রেসটা যদি শেয়ার করতেন।
আমাদের শোরুমে আসার অ্যাড্রেস হলো ঢাকা নিউ মার্কেট সিটি কমপ্লেক্সের নিচতলায় বি বাড়ি এন্টারপ্রাইজ 93 নাম্বার দোকান।
ওকে দর্শক, স্ক্রিনে তো নাম্বার আছে, অবশ্যই কিন্তু আপনারা কন্ট্যাক্ট করবেন। এই যে দেখেন ঝর্ণা কিন্তু শুরু হয়ে গেছে, দেখেন চমৎকার কিন্তু ঝর্ণা আসতেছে, এই যে মাথা নষ্ট করা ঝর্ণা কিন্তু।
মাথা নষ্ট ঝর্ণা, এই যে এরকম ঝর্ণার মতো পানি পড়ে তিন সাইডে হানি কম্প্যাক্টটা ভিজে ঘরের গরম বাষ্পটা টেনে সামনে ঠান্ডা বাতাস দিবে।
আচ্ছা আচ্ছা ঠান্ডা বাতাস দিবে।
জি,
আচ্ছা এগুলো প্রাইস কেমন আছে ভাইয়া?
এগুলোর প্রাইস ভাই একেবারে স্বল্প মূল্যে থাকবে।
আচ্ছা
যারা ছোট নিতে চান, ছোট আছে আমাদের কাছে।
ওকে, আচ্ছা, এই যে দেখেন ছোট কিন্তু আছে।
এই যে গাড়ি air cooler,
আচ্ছা, গাড়ি air cooler, ও রে 35 লিটার থাকবে।
এটা হলো 35 লিটার, ভীষণ air cooler 35 লিটার। এগুলা ফিটিং এর কোনো সমস্যা নাই, শুধু কার্টুন থেকে খুলবেন, ইলেকট্রিক লাইনটা লাগাবেন।
আচ্ছা, ওকে, আচ্ছা, ওকে, আচ্ছা,
এই যে এখানে পাওয়ার অন অফ থাকবে, স্পিড থাকবে 3 স্পিড, টাইমার থাকবে।
3 স্পিড থাকবে,
আপনি ঘুমিয়ে যাবেন 1 ঘন্টা 2 ঘন্টা 3 ঘন্টা সেট করে রাখবেন, অটোমেটিক অফ হয়ে যাবে।
অফ হয়ে যাবে কিন্তু।
তারপর কুলিং থাকবে, যেটা দিলে আপনার ঘরে ঠান্ডা বাতাস পাবেন।
আচ্ছা, কুলিং এও কিন্তু থাকবে। আচ্ছা আচ্ছা
জি, তারপর আপনি মুড থাকবে, নাইট মুড থাকবে, সাউন্ডটা সফট করে দিবে।
আচ্ছা, নাইট মোড থাকবে। আচ্ছা, ওকে, বাতাস দিবে।
সুইং থাকবে, চারো সাইডে ঘুরে আপনার বাতাস দিবে। হ্যাঁ, এই যে এই 35 লিটারটাও সেম থাকবে,
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, ওকে, এদের সেম কিন্তু থাকবে।
দুইটা হানি কম্প্যাক্ট থাকবে, তিন সাইডে হানি কম্প্যাক্ট থাকবে, দুইটা জেল প্যাক থাকবে, একটা রিমোট থাকবে, ওয়ারেন্টি গ্যারান্টি কার্ড থাকবে, চারটা চাকা থাকবে।
আচ্ছা, ওকে, আচ্ছা, ওকে, প্রাইসটা যদি বলতেন ভাইয়া।
এই 35 লিটারের প্রাইস থাকবে আমাদের অফার প্রাইস মাত্র 13,500 টাকা।
13,500 টাকায় কিন্তু আপনি এই সকল air cooler কিনতে পারছেন, এক টাকাও কিন্তু অগ্রিম দিতে হবে না, ক্যাশ অন ডেলিভারি। বড়গুলো প্রাইস কেমন আছে?
এই বড়গুলোর প্রাইস, যেগুলো হানি কম্প্যাক্ট দেখছেন, তুফান, কত বড় কত মোটা হানি কম্প্যাক্ট,
আচ্ছা, ও রে, আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর কিন্তু
এটার দাম থাকবে মাত্র 14,500 টাকা।
14,500 টাকায়।
এটার তুফানি বাতাসটা আমি আরেকবার দেখাই,
দর্শক, আচ্ছা আরেকবার একটু দেখা যায়, এই যে দেখেন তুফান বাতাস কিন্তু শুরু হয়ে গেল।
খাটের উপর বসে বসে ইউজ করবেন ভাই,
আচ্ছা আচ্ছা, বসে বসে কিন্তু আপনি ইউজ করতে পারবেন।
তুফানের মতো বাতাস, এই গরমে কোনো চিন্তা নেই।
তো আজকের ভিডিও এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ।